হয়ে যাচ্ছে। হাম ইয়ে কাহতে হ্যাঁ মুসলিম কাহা মওজুদ, আলেমকে বলছেন। আমার প্রশ্ন হলো, মুসলমান কোথায়? মুসলমান থাকলে তো মুসলমান ধ্বংস হবে। আমি তো প্রকৃত মুসলমান খুঁজে পাই না। এটা নামে মুসলমান, কিন্তু কামে মুসলমান না। খাঁটি মুসলমান তো আমি খুঁজে পাই না। মুসলমান থাকলে তো মুসলমান ধ্বংস হবে, আমি তো মুসলমান দেখি না, সে মুসলমান কোথায়? এরপরে বলছেন, অদা মে তুম হো নাসারা তামাদ্দুন মে হুনুদ, প্রকৃতপক্ষে তোমরা হচ্ছে খ্রিস্টান, তামাদ্দুন মে হুনুদ, আর কৃষ্টি কালচার, খাওয়া পড়ায় ওঠা বসায় সাহিত্যে শিল্পে তোমরা হিন্দু, নাসারা এবং তোমরা হিন্দু। তো এইসে মুসলমান হে কে দেখ কর শর্মা ইয়াহুদ, তোমরা এমনই মুসলমান, তোমাদেরকে দেখে ইহুদিরাও লজ্জা পায়। দেখো দেখো মুসলমানদের কাণ্ড দেখো না, মুসলমানদের কাম দেখো। আল্লাহ মাফ করুন। আজকে সকালে তিনটা কেস পেয়েছি, কালকে পেয়েছিলাম দুইটা, তার আগের দিন এরকম তিনটা বাচ্চা রেখে এক বখাটে ছেলে লম্পট তার সাথে বউ পালায় চলে গেছে। একটা কোলের বাচ্চাকে নিয়ে তার স্বামীকে ফেলে রেখে চলে গেছে। এরকম ঘটনা প্রতিদিন আমাদের কাছে আসতেছে। হুজুর একটু ওসি সাহেবকে বলেন, এসপি সাহেবকে বলেন, মামলা করতে হবে কোথায়, আমাদেরকে একটা পরামর্শ দেন। ভেউ করে কাঁদতেছে, মেয়ের মা স্বামী এসে কান্নাকাটি করছে। এরকম আপনাদেরও নলেজে আছে, এরকম দুর্ঘটনা ঘটতেই আছে। এই সমাজ যদি এই সমাজপতিদের হাতে এইভাবে চলতে থাকে, আপনার আমার ঘরের ভিতরে এই বিষধর সাপ, কি বলে, এই নেশা, এই মাদক, এই কি বলেন ইয়াবা, এই ধরনের চরিত্রহীনতা, এই ধরনের বিভিন্ন রকমের দাবানল, আগুন, মৌলানা বলছে না, সব আপনার আমার ঘরকে কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে দেবে। এটা রুখে দাঁড়াতে হবে, কোমর বেঁধে দাঁড়াতে হবে, সোজা হয়ে দাঁড়াতে হবে। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, কোমর বেঁধে দাঁড়ান। আপনাদেরকে কোমর বেঁধে দাঁড়াতে হবে। আমরা খুব দ্রুত ইয়ে হয়ে যায়, কেমন যেন তাড়াতাড়ি গলে যায়, হ্যাঁ, এদিকে ওদিকে, কখনো এদিকে কখনো ওইদিকে। মুসলমান কখনো এরকম হয় না। মুসলমান কখনো পিঠ দেখায় না। মুসলমান গুলি খেলে, তীর খেলে, বুকে খায়, তাই তো সোজা হয়ে দাঁড়ায়। বীরের জাতি, ইমান যাদের বুকে থাকে তারা কোনোদিন দোদুল্যমান হয় না। আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছেন, মিশকাত শরীফের হাদিস দেখবেন, হাদিসটি মুসনাদে আহমদ বাইহাকি বর্ণনা করেছেন, যে সমাজের যারা মুনাফিক শ্রেণী তারাই এরকম চরিত্রের অধিকারী হয়। এবং আল্লাহ রাসূল একটা কঠিন কথা বলেছেন, একটা লজ্জাজনক কথা, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন হাদিসের মধ্যে, তাই আমি বলছি। তারা কেমন হয়? তারা পাল ডাকা ছাগির ন্যায় হয়। পাঠা কখনো এই পালে যায়, কখনো ওই পালে যায়। তারা হলো পাঠা ছাগলের ন্যায়।
এটা আমার কথা না কিন্তু, বলে হুজুর এত বিয়াদবি কথা বললেন, আমার না, হাদিসই আছে, খুলে দেখবেন আমাদের মসজিদে আছে হাদিস শরীফ। তুঈরু ইলা আইরাতিন ওয়া ইলা আইরাতিন, কখনো এই দিকে যায় কখনো ওদিকে যায়। এটা মুসলমান এই চরিত্রে হয় না। মুসলমান ঈমান নিয়ে থাকে, মুসলমান কোরআন নিয়ে থাকে, মুসলমান হাদিস নিয়ে থাকে, ইসলাম নিয়ে থাকে, কলেমা নিয়ে থাকে। জীবন যায় যায়, যে দিকে চলে যায় যাবে, কিন্তু নেহি দেগা আমামা, তাই তো, শির দেগা সের দেগা, মাথা লাগে মাথা দেব, কিন্তু মাথার টুপি আর দাড়ি বের যদি আমি হতে দেব না। লাগে কল্লা কেটে নাও, নিজামীরা কল্লা দিয়েছে, ফাঁসিতে গিয়েছে, তাই না? সাইদি সাহেব জেলখানায় মারাত্মক বিস্ফোরকে শহীদ হয়েছেন, এটা মর্যাদার সাথে আমরা বলতে পারি। আর যদি গভর্নমেন্টের সাথে খোদা নাখাস্তা আপোষ করে সাইদি সাহেব জেল থেকে বের হতেন, তাহলে কি আপনারা খুশি হতেন?
না।
কারবালার ইতিহাসে যদি ইমাম হুসাইন ইয়াজিদের সাথে আপোষ করে যদি কারবালার ইতিহাস তৈরি না হতো, ভালোভাবে বাড়ি ফিরে আসতেন, মদিনার গভর্নরের দায়িত্ব নিয়ে আসতেন, তাহলে ইমাম হুসাইন কি এই মর্যাদা নিয়ে থাকতে পারতেন না? তিনি নিজের কল্লা দিয়েছেন এবং তার পরিবারের ছিয়াত্তর জন সদস্যের মাথা কেটে নিয়েছে। শুধু উনি একা দেননি, তার পরিবারের ছিয়াত্তর জন সদস্যের থর দেহ কারবালায় আর মাথা চলে গেছে ইয়াজিদের দরবারে। এইভাবে তিনি তার পরিবারের সদস্যরা জীবন দিয়েছেন, কিন্তু আপোষ করেন নাই। ইসলামের কোনো আপোষকামিতা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, কি বলেন? আমি কাউকে মানি না, কাউকে ধার ধারি না, কাউকে আমি তোয়াক্কা করি না, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। এই কলেমা যারা পড়ে তারা কেন দোদুল্যমান এরকম এখানে সেখানে হবে? অতএব মুসলমান মুসলমানের চরিত্রের মতো দাঁড়াতে হবে। সের দেগা নেহি দেগা মামা, প্রয়োজনে কল্লা কেটে নাও, কিন্তু মাথা মাথা দেবো না, এই টুপি দেবো না, দাড়ি দেবো না, ইসলামের মর্যাদা ভুলুণ্ঠিত হতে দেবো না। এক হাত কেটে গেছে, আর হাত বগলে পতাকা ধরে বাম হাত দিয়ে তরবারি চালিয়েছে। কে? হযরতে জাফর। কোন যুদ্ধে? মোতার যুদ্ধে। এটা কোনো গল্প না, ইতিহাসের অংশ, হাদিস। তার হাত এ হাত কেটে গেছে, দাঁত দিয়ে পতাকা কামড়ে ধরে আল্লাহু আকবার বলে শুয়ে পড়েছেন, পতাকা সোজা করে রেখেছেন। অন্য সৈনিকরা এসে পতাকা হাতে নিয়ে খালিদ ইবনে ওয়ালিদের হাতে দিয়ে মোতার যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করেছে। এটাই তো মুসলমানের জীবন যেতে, তাই তো? যে আমাদের মুরব্বীরা যদি আপোষ করতেন যে তোমরা এই এই কাজটা করবা না, এই এই পথে চলো, তোমাদেরকে আমরা ক্ষমতার ভাগিদার বানাচ্ছি, এই দেবো তাই দেবো, হেনা দেবো তেনা দেবো, কত কিছু বলছে আর কি। আবার বলে এগুলো আমরা লাথি মারি, এগুলো আমরা লাথি মারি, এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, জীবন যায় যাবে। কিন্তু সংগঠন প্রমাণ করেছে এই সাইদি সাহেব নিজামীরা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমরা হানাফি মাযহাবের লোক, খুব বাহাস করি, তাই না? কিন্তু আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবন জানি, তাকে গ্রেপ্তার করা হলো, মানসুর গ্রেপ্তার করে জেলখানায় নিল। কেন? যে আপনি সরকারের বিরুদ্ধে কথা বলবেন না, আপনাকে প্রধান বিচারপতির পদ দিচ্ছি, আপনি চিফ জাস্টিস হবেন। উনি বললেন, কোন ফাসেক মানব রচিত আইনের বিচার ফয়সালা করার জন্য আমি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তৈরি নই, আমি আপনাদের সরকারের বিপক্ষে কথা বলেই যাব। তাকে জেলখানায় নেওয়া হলো। জেলখানায় নিয়ে সকালে পঞ্চাশ বেত আর সন্ধ্যাবেলা পঞ্চাশ বেত, একশো করে বেত কার পিঠে? হযরত ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার পিঠে মারা হতে লাগলো। একশো করে বেত মারলে একটা মানুষের চামড়া কোন জায়গায় ভালো থাকে? ক্ষতবিক্ষত দেহ। ওনার ছাত্র ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, তারা যে বললেন যে উস্তাদ শায়েখ, অন্তত জীবনে বেঁচে থাকার স্বার্থে এদের সাথে মানসুরের সাথে কিছু আপোষ করেন। উনি বলেন যে আল্লাহ আমার আপোষের জায়গা রাখেননি, আমি কোথায় আপোষ করব? জালেমদের সাথে কোনো আপোষ নেই, ফাসিকদের সাথে কোনো আপোষ নেই। আল্লাহ বলেছেন লা ইয়ানালু আহাদিজ জালিমিন, জালেমদের সাথে কোনো আপোষ হবে না। পরিশেষে যখন দেখলো দেশের বিক্ষোভ তৈরি হচ্ছে, ইমাম আজমকে জেলখানার ভিতরে পিটানো হচ্ছে, মারা হচ্ছে, যখন খবর বাইরে চলে আসবো, দেশের জনগণ যখন প্রতিবাদী হয়ে উঠল, তখন তারা সাইদি সাহেবের মতন মারাত্মক বিষ প্রয়োগ করে ইমাম আজম আবু হানিফাকে জেলখানার ভিতরে বিষ প্রয়োগে তাকে হত্যা করলো। তিনি শহীদ হলেন জেলখানার ভিতরে, কিন্তু আপোষ করেননি। ইমাম আহমদ ইবনে হাম্বল, মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল চল্লিশ হাজার হাদিসের যিনি কিতাব রচনা করেছেন, তাকরার মানে পুনঃ পুনঃ উল্লেখ করেছেন চল্লিশ হাজার, আর একটা হাদিস একাধিকবার লিখেছেন, এটা বাদ দিলে তিরিশ হাজার, তিরিশ হাজার হাদিস যিনি তার কিতাবের ভিতরে লিখেছেন মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা। তাকে কি করা হয়েছে? বড় বস্তার ভিতরে, ছালার বস্তা, যে বড় বস্তা, বস্তার ভিতরে ভরে মুখ বেঁধে এরকম উত্তপ্ত বালুর পরে ফেলে রেখেছে সারাদিন, ফেলে রেখে দবাইছে, চটকাইছে তার নিষ্ঠুর বাহিনী, পেটুয়া বাহিনী দিয়ে, কিন্তু তাকে বশ্যতা স্বীকার করাতে পারেননি, তিনি মাথা নত করেননি, শাহাদাত বরণ করেছেন, মাথা নত হয়। ইমাম মালিক এখানে দড়ি দিয়ে, দুই হাতে দড়ি দিয়ে গাছের সাথে এত জোর করে বেঁধে রাখা হয়েছে, ওনার দুই হাতের এই কল, কি বলে, বাহুর এই কবজি না কি বলে, হ্যাঁ, এখান থেকে খুলে গিয়েছে, খোলা হয়ে গিয়েছিলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আবার মাযহাবের কথা বলি, কিন্তু মাযহাবের ইমামদের চরিত্র দেখেন, তিনি সমকালীন রাষ্ট্র রাষ্ট্রের বিরুদ্ধে গর্জে উঠলেন, তাকে দামেস্কের মসজিদের ভিতরে নিয়ে তার পিঠের গায়ের জামা কাপড় খুলে জুমা মসজিদের ভিতরে বড় বেত দিয়ে তাকে বেত্রাঘাত করা হয়েছে, চামড়া উঠে আসছে পিঠের থেকে। এই হলো ইসলামের ইতিহাস।
देगा नहीं देगा अमामा। बातिल से दबने वाले आए आसमां नहीं हम, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा। বাতিলের সামনে মাথা নত করা জাতি আমরা নই। হে আল্লাহ, তুমি হাজার বার পরীক্ষা করেছো, আমরা কখনো বাতিলের সামনে মাথা নত করিনি। আর আজকে সেই মুসলমান দুয়ারে দুয়ারে বাগে ভিড়, কাজী নজরুল বলেছেন না, সেই মুসলমান আজকে ভিখারি জাতিতে পরিণত হয়েছে। তো আমি দশটা পর্যন্ত বলতে চাইছিলাম, পাঁচ মিনিট অতিক্রান্ত হয়ে গেছে, তো আমি আর কথা বলতে চাচ্ছি না। আপনার দীর্ঘক্ষণ ধরে ধৈর্যের সাথে দূরে দাঁড়িয়ে থেকে, দোকানে বসে থেকে আমাদের বক্তব্য শুনেছেন। আমি আপনাদের কাছে দোয়া চাই। আমাকে যে বিশেষণে ফারুকে বলছে অরজ ভাই, আসলে আমি ওসব কিচ্ছু না, এরা ওনারা আমাকে মহব্বত করেন, স্নেহ করেন, দরদ করেন, তাই বলছেন। আসলে কবি বলেছেন না, আমি কোনোদিন একটা স্থানে যেয়ে দেখি হেরুনো মাটির ভেলা, হাতে লয়ে তারে কহিল তোমাদের রয়েছে সুবাস মেলা, তুমি কি কস্তুরী, তুমি কি আতর দান। এটা কবিতা আছে এরকম, আমরা পড়ছিলাম সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা। বলছে না, আমি ওসব কিচ্ছু না, আমি এই ফুলের বাগানে থাকি, তাই একটু ওই ফুলের গন্ধ আমার গায়ে লেগেছে, এছাড়া আমি কিচ্ছু না, আমি একটা সাধারণ মাটি। আসলেই আমি মাটি, এই ফুল বরণ করার মতন ক্ষমতা আমার নেই, বরং আমি এই ফুলের একটা কবিতা আপনাদের জন্য দিয়ে আমি আমার বক্তৃতা শেষ করব। আল্লামা আলতাফ হোসেন হালির কবিতা। তিনি বলছেন, একজন ওনাকে ফুল দিতে আসছে, কবি আলতাফ হোসেন হালি, তিনি নাম করা একজন কবি উর্দু সাহিত্যের। উনি বলছেন, ফুল লেখার ফুল আয়া। যিনি ফুল নিয়ে আসছেন, কবি ওনাকে বলছেন, তুমি তো নিজে ফুল, ফুল লেখার ফুল আয়া, ফুল নিয়ে এসেছে আর একটি ফুল, ফুল হোক আর মাই কাহা। আর ফুলের মতো আত্মবিশ্বাস নিয়ে পবিত্রতা নিয়ে আমি বলছি, ফুল কেউ লায়ে হো খোদ হি তো ফুল হ্যায়। তুমি ফুল আনলে কেন? তুমি একা আসলেই তো ভালো হতো, তুমি তো নিজেই একটা ফুল। কি বলে? আপনার পর থেকে থেকে একটা গোলাপ, আপনার তো এই বাগানের প্রস্ফুটিত একটা লাল গোলাপ, আমার জন্য এই ফুল দেওয়ার দরকার নেই, বাগানের ফুল। আপনারাই আমাদের জন্য ফুল, আপনারাই আমাদের জন্য সৌরভ, আপনারাই আমাদের জন্য আমানত, আপনারাই আমাদের জন্য সম্পদ। অতএব আসুন আমরা আগামী দিনের বাংলাদেশ, নতুন বাংলাদেশ, কি বলো? হ্যাঁ, এই নতুন বাংলাদেশ গড়তে চাই কোরআন দিয়ে এবং আল্লাহ রসুলের হাদিস দিয়ে। আমরা ব্রিটিশের আইন দিয়ে দেখেছি, কিচ্ছু হয়নি, হবেও না। আল্লাহ বলেছেন ফালাই ইউকবালা মিনহু। তারপরে আমরা আওয়ামী লীগের আইন দেখলাম, শেখ মুজিবের ছয় দফা, এগারো দফা সহ কত দফা দেখলাম, দফা আমাদেরকে রফা করছে একেবারে, কি বলে?
এরপরে আবার জিয়াউর রহমান সাহেবের দফা দেখলাম, পরে আরো দফা দেখলাম, এরশাদ সাহেবের দফা দেখলাম। সব দফা এমন অবস্থা হয়েছে দিনের পরে দিন বিপদ, মুসিবত, দুর্যোগ, এটাকে রাস্তায় হাঁটার মতো অবস্থা থাকে না। এদিক থেকে কার্পেটিং হচ্ছে, পিছন দিক থেকে খোয়া পানিতে ধুই নিয়ে খানার ভিতরে নিয়ে যাচ্ছে, যাচ্ছে না? এই যদি হয় ইঞ্জিনিয়ার, এই যদি হয় ডাক্তার, আমি আজকে বলছিলাম ডাক্তারদের এক সম্মেলনে, ডাক্তারের কাছে গেলে হাসপাতাল বলে এত ভিড়ের মধ্যে আইসেন কেন, আমার চেম্বার চেনেন না? চেম্বারে যাই এক হাজার টাকা ফি দেবেন, আমাকে দেখাবেন, তাই তো? আজকে শিক্ষকরা কি বলে, সব না, ম্যাক্সিমাম অবস্থা এরকম যে ক্লাসে কি আর সব পড়া হয়? কারণ আমার কোচিং সেন্টার চেনো না, কোচিং সেন্টার যেও সেখানে ভালো করে লেখাপড়া হোক। আমাদের বাচ্চারা পিটিএম মানে কি, বইয়ের বোঝা নিয়ে এক ঘন্টা ওখানে, দু ঘন্টা এখানে, এক ঘন্টা এখানে, না খেয়ে একেবারে নল ছুটে যায়। পাঁচ জায়গায় আমার আমার ছোট মেয়ের মেয়ে পাঁচ জায়গায় প্রাইভেট পড়ে, কি মেডিকেলে ভর্তি, তোর তো মেডিকেলে ভর্তি হতে পারে না, তোর তো নিজেই মেডিকেলে যেতে পারে এই কোচিং করতে করতে। এই জন্য সমাজ কোথায় চলে গেছে হিসাব করে দেখেন। আজকে শ্রদ্ধা নেই, মায়া নেই, মমতা নেই, ভালোবাসা নেই, স্নেহ নেই, দরদ নেই, মুরব্বীদের প্রতি শ্রদ্ধা নেই। কারণ কি বলছিলাম না আগে, সেই বড় সাহেব যদি ল্যাংটা হয়ে বসে তাহলে যে আমি যেরকম করে বসছি তোমরা এরকম করে বসো, গল্প আছে না একটা? না, আমি যেরকম করে বসছি ওরকম করে বসো। এখন বড় দেখেন যে সবাই ল্যাংটা হয়ে গেছে, কি ব্যাপার ল্যাংটা কেন? স্যার বড় সাহেব আপনি যে বললেন আমি যেমন ভাবে বসছি ওইভাবে আপনারা বসেন, যেমন ছিল হাসিনা সেরকম আমাদের বাঁচি না, সেরকম আমরা বাঁচি। অতএব এই ধরনের মুসিবত থেকে আমাদের দূরে থেকে ফিরে আসুন। আল্লাহ বলছেন তাআলাও, চলে এসো, ইলা কালিমাতিন, এমন একটি বিপ্লবী কলেমার কাছে, সেটা কি? আল্লাহ না বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো গোলামি করবো না, আল্লাহ ছাড়া কাউকে মানবো না। এই কথা শুনে একসাথে হতে পারো না। আল্লাহ দেখেছেন সূরা আলে ইমরান, তাআলাও, সবাই চলে এসো। মিনিমাম আমরা অন্তত আল্লাহ ছাড়া কারো মানবো না, আর আমাদের নেতৃত্ব রসুল ছাড়া কেউ আমাদের নেতা না। এই দুটি কথার কাছে আমরা তো সবাই একমত হতে পারি না। পীর মুরিদি, তাবলীগ জামাত, জামাত ইসলামী, আহলে হাদিস, হানাফি, মালিকি, শাফি যারা আছে এখানে, এটা কোনো জামাতের বক্তব্য, আল্লাহর বক্তব্য। আসো কোরআনের কাছে, এসো হাদিসের কাছে। তো আমি আপনাদের কাছে দোয়া চেয়ে শেষ করলাম। আমি এমনি একটা অতি সাধারণ এবং নাজুক একজন মানুষ, এই ধরনের বোঝা বহন করার জন্য যে ধরনের শক্তি দরকার, আমার আসলে সেই শক্তি নেই। আপনাদের দোয়া, আল্লাহর মেহেরবানি, এটাই হচ্ছে আমার কি বলেন ভরসা, আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়া। আমার কোনো যশ খ্যাতি চাওয়া পাওয়া আমি এটাকে নিজের জন্য হারাম মনে করি। এই কাজটা আমার জন্য, যশের জন্য, খ্যাতির জন্য। লোক স্যার বলবে, আজকে একটু আগেই একজন উচ্চ পদস্থ পুলিশ কর্মকর্তা, বিভাগীয় পর্যায়ের পুলিশ কর্মকর্তা, এই দুদিন ফোন করছেন আমার সাথে দেখা করবে। একটা পুলিশের কনস্টেবলও আমাদের বাড়ির দিকে তাকাতো না ভয়ে নাকি। আর এখন এই ধরনের পুলিশ অফিসাররা, সরকারের আরো উচ্চ পদস্থ কর্মকর্তারা, তারা আমাদের বাসায় যে তারা আমাদের সাথে মিশতেছেন, কথা বলতেছেন, সম্ভাবনার কথা বলতেছেন, দোয়া করছেন, দোয়া চাচ্ছেন। এ ধরনের পরিবেশ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। এই জন্য কি আমরা কি নতুন বাংলাদেশ গড়ার জন্য তৈরি আছি? মাশাআল্লাহ। এই জায়গাটা খুব পবিত্র, এরকম ঐতিহ্যবাহী জায়গা। এখানে যে আমরা কতবার এসেছি, অনেক চাতাল আছে, কিন্তু চাতালের কপালে চাতালের কপালে এরকম বারাকাত নসিব হয় না। আমি শুনেছি এই চাতালের মালিক, এখানে যে মাহফিল হয় তার যাবতীয় খরচ তিনি বহন করেন। তার ভাই এখানে আছে, মালয়েশিয়ায় তিনি থাকেন। তার বাড়িতেও বোধহয় আমি একবার খাওয়া দাওয়া করলাম গতবার না কবে। এই জন্য এরকম একটা বরকতপূর্ণ জায়গা। চারিদিকে দেখেন আমাদের দোকান পাশ সুন্দর একটা চমৎকার মসজিদ। আমি তাকে দেখছিলাম আর আমার দিলের ভিতরে প্রশান্তি আসছিল। আল্লাহর এই ঘরটা আপনারা কি চমৎকার করে বানিয়েছেন। এটা ইসলামের একটা, এই জায়গাটা আসলে মনে হয় যেন ইসলামের একটি স্মৃতি বিজড়িত একটি জায়গা, একটা বরকতের জায়গা। আল্লাহ একটা বরকত দিয়ে ভরে দিক মাছখোলাকে, তাই তো ইমানের দুর্গে আল্লাহ তাআলা পরিণত করুক, যে ইসলামের দুর্গে পরিণত হোক। এখানে যুবকরা, তরুণরা, আজকে যুবক তরুণদের উদ্যোগটাই বেশি। যুবকরা, তরুণরা, প্রবীণরা, মুরব্বীরা, মা এবং বোনেরা, কচিকাছাড়া, অন্যান্য ধর্মের ভাইরাও, তাদেরকেও দাওয়াত দিয়ে সাথে নেন। ইসলাম কায়েম হলে আমাদের যেমন মজা, দিন কায়েম হলে তারাও ওরকম একই সমান স্বাদ, সমান সুখ সুবিধা তারা পাবে, একটু তারা বঞ্চিত হবে না। বাস, এ পর্যন্ত কথা বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা দোয়া করি, উঠি একেবারে ছোট্ট করে দোয়া করি, একটু বসেন। জি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, এই পবিত্র মাহফিলকে তুমি কবুল করে নাও। এই মাহফিলের আয়োজনের সাথে যারা আছেন, তরুণ যুবক ভাইরা, মুরব্বীদের পরামর্শ নিয়ে, সার্বিক সহযোগিতা নিয়ে, সকলের সার্বিক সহযোগিতা, যুবক তরুণদের এই প্রয়াসকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, এই যুবকদেরকে তুমি খাব্বাবের মতো, বেলালের মতো, হযরতে হামজার মতন সাহসী করে গড়ে তোলো। আমাদের মুরব্বীদেরকে হযরতে আবু বকর সিদ্দিকের মতো প্রবীণ মুরব্বীরা যেমন ইসলামের জন্য ত্যাগ কোরবানি দিয়েছেন, রসুলের পাশে থেকে ইসলামকে সহযোগিতা করেছেন, আমাদের মুরব্বীদেরকে আমাদের সাথী বানাও। ওলামায়ে কেরামকে রব্বুল আলামিন ঐক্যবদ্ধভাবে দ্বীনের পতাকাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রয়াসের সাথে তাদেরকে যুক্ত করা, তুমি যুক্ত হওয়ার তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মাছখোলার বা তার আশেপাশে এলাকা থেকে যারা আমরা হাজির হয়েছি, এই জায়গাটি, এই স্থানটি বারবার ইসলামের জন্য কাজে লাগে রব্বুল আলামিন। এই জায়গাটি, এলাকাবাসীকে তুমি ঈমান দ্বারা, নূর দ্বারা, তোমার রওনক দ্বারা, তোমার বারাকাত তুমি ভরপুর করে দাও রব্বুল আলামিন। আমাদের আব্বা আম্মা যাদের বেঁচে নাই, মুরব্বীর কেরাম যাদের ইন্তেকাল করেছেন, আমাদের আব্বা আম্মা সহ আমাদের মুরব্বীদের জীবনের গুনাহ খাতাকে তুমি মাফ করে দাও, তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসাবে কবুল করো রব্বুল আলামিন। কত শহীদ জীবন দিলেন, কত তরুণ ছেলেরা জুলাই বিপ্লবে জীবন দিল রব্বুল আলামিন, রক্ত দিল, হাজার হাজার পঙ্গুত্ব বরণ করলো ছাত্র শিবির, জামাত ইসলামী সহ রব্বুল আলামিন ইসলামের জন্য যারা এখানে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, ত্যাগ করেছেন, সকলের শাহাদাত, ফাঁসি, ত্যাগ, কোরবানিকে তুমি মঞ্জুর করো। তার বারাকায় রব্বুল আলামিন এই বাংলাদেশকে তোমার কোরআনের বাংলাদেশ হিসেবে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।